তুই চোখ মেলে আঁধার গেছে যে চলে, আসছে প্রভাত আর ভয় নাই। দেখ তুই চোখ মেলে, আঁধার গেছে যে চলে, আসছে প্রভাত আর ভয় নাই। শান্তি পেতে দেহ ভান মুছে ফেলে পিতার স্মরণে আয়, আয় রে। ভক্তি ভরে পুজিস কারে? কাঁটাকে ফুল বানাতে ভক্তির ফল দিতে এসে বেলায় তাই মায়ার বাঁধন খুলে বাবার সে চলে, মায়ার বাঁধন খুলে বাবার সে মতে চলে, লক্ষ্য যেন থাকে। তারায় পদ্ম দুয়ার খুলে আয় তুই, আয় চলে, কর্মযোগী হতে আয় ছুটে আয়। পদ্ম দুয়ার খুলে আয় তুই, আয় চলে, কর্মযোগী হতে আয় ছুটে আয়। পূজারি থেকে তবে পূজ্য হবি কবে, এসেছে সময় তাই আয় রে সবাই। ভক্তি ভরে পূজিস কারে, চরণ তলে কি তোর ঠাঁই? আয় বুকে আয় বাবা এসেছে ধরায়, একসাথে চল মোরা নিজ ঘরে যাই। ভক্তি ভরে পূজিস কারে।
ওম শান্তি। অশেষ ধন্যবাদ। ওম শান্তি। আমরা ব্রহ্মা কুমার পবিত্র ভাই, ওম শান্তি।
ওম শান্তি। সর্বপ্রথমে জানাই নিরাকার পরমপিতা পরমাত্মাকে আমার আন্তরিক শ্রদ্ধা।
তার সাথে সাথে আজ বিশেষভাবে সুবল বাগ মহাশয়কে, যাদের আজ দ্বারোদ্ঘাটন, উনাকেও উনার এই বিশেষ কার্যের জন্য, যে দ্বারোদ্ঘাটন তো হচ্ছে, তার সাথে সাথে বাবার এত বাচ্চাকে ডাকান এবং বাবার যে সন্দেশ, ঈশ্বরের সন্দেশ, পরমাত্মার দিব্য সন্দেশ সবার সামনে পৌঁছানোর জন্য উনি যে বিশেষ দায়িত্বভার গ্রহণ করেছেন, তার জন্যও উনাকে যথেষ্ট যথাযোগ্য স্থানে শ্রদ্ধা এবং মঞ্চাসীন আমাদের বরিষ্ঠ এবং মাস্টারমশাইকে অনেক অনেক শ্রদ্ধা। আচ্ছা, ওম শান্তি। সবাই একবার হাত উঠান তো, ওম শান্তি। আচ্ছা ঠিক আছে, তাহলে মানে সবাই আপনারা অ্যাক্টিভ আছেন, সক্রিয় আছেন, ঘুমিয়ে পড়েননি তো? নাচ গান দেখতে দেখতে, জ্ঞান শুনতে শুনতে হয় যে আমরা কিছুটা ঘুম ঘুম ভাব চলে আসে, তাই না? তো আজকে আমরা একটা খুবই ইম্পর্টেন্ট বা খুবই গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আমরা আলোচনা করব, যদিও আপনাদের মধ্যে অনেকেই জেনে থাকবেন। তো দেখুন, আমরা তো প্রজাপিতা ব্রহ্মা কুমারী বলছি নাম, ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়, তাই তো? তো প্রজাপিতা ব্রহ্মা, তো আমাদের এই প্রজাপিতা ব্রহ্মা কুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের যদি আমরা ত্রিমূর্তি শিবের চিত্র দেখি, তাতে ব্রহ্মাকে দেখানো হয়, ব্রহ্মাকে তো একজন সাধারণ মানুষ দেখানো হয়, সাধারণ মানুষ দেখানো হয় না? কিন্তু দুনিয়াতে যে ব্রহ্মা দেখানো হয়, সেই দুনিয়ার ব্রহ্মাতে কটা মাথা থাকে? কখনো তিনটে থাকে, কখনো চারটে থাকে, আবার কখনো পাঁচটা থাকে, তাই তো? এই জন্য কিছুদিন আগে এক জায়গায় সেবা করতে গেছিলাম, ওখানে একজন ভাই বলছে যে এই ত্রিমূর্তির চিত্র দেখে বলছে যে এখানে যে আপনারা দেখিয়েছেন একে কাকে ব্রহ্মা বসিয়ে দিয়েছেন? এদের একজন সাধারণ মানুষকে ব্রহ্মা বসিয়ে দিয়েছেন। আপনারা তো একদম হিন্দু ধর্ম, সনাতন ধর্মের একদম আপনারা সনাতন ধর্মকে একদম নষ্ট করে দিচ্ছেন, তাই তো? তো কিন্তু এর পেছনে কি আধ্যাত্মিক রহস্য আছে সেটা আমরা আজকে একটু অনুধাবন করার চেষ্টা করব, ঠিক আছে? তো দেখুন, ব্রহ্মাকে অনেক নামেই ডাকা হয়। কি কি নামে ডাকা হয় কে কে বলতে পারবেন? কি কি নামে ব্রহ্মাকে ডাকা হয়? ব্রহ্মাকে বলা হয় আদম বলা হয়, অ্যাডম বলা হয়, আদিদেব বলা হয়, প্রজাপিতা বলা হয়। ব্রহ্মাকে কি বলা হয়? নন্দী বলা হয়। এতগুলো নাম হচ্ছে ব্রহ্মার আছে। এবং যদি আমরা ইসলাম ধর্মে যাই, ইসলাম ধর্মে ব্রহ্মাকে জিব্রাইল বলা হয়। আর খ্রিস্টান ধর্মে এই যে ব্রহ্মা বিষ্ণু শঙ্কর আছে, এই তিনজনকে তার থ্রি হোলি অ্যাঞ্জেলস, মানে তিনজন দিব্য ফরিস্তা হিসেবে কল্পনা করা হয়েছে, তাই না? ব্রহ্মাকে কি বলা হয়? ব্রহ্মাকে বলা হচ্ছে আদিদেব বলা হয়, প্রথম পুরুষ বলা হয়, বা প্রথম মানব বলা হয়। বলা হয় যে ব্রহ্মার থেকে এই সৃষ্টির রচনা হয়েছে। ব্রহ্মা থেকে কি হয়েছে না সৃষ্টির রচনা হয়েছে।
তাই তো? তো ব্রহ্মা থেকে যদি সৃষ্টির রচনা হয়, তো দেখুন আজ সৃষ্টির জনসংখ্যা কত? 700, 750, 800 কোটি, তাই না? তো 800 কোটি সন্তানের বাবা ব্রহ্মা। তো এই যে ব্রহ্মার কথা আমরা বলছি, তো ব্রহ্মার বাস্তবে কটা মাথা? তিনটে, দুটো, একটা, চারটে, পাঁচটা, কটা? ব্রহ্মাকে আবার পাঁচটা মাথা আছে বলে তাকে পঞ্চানন বলা হয়, পঞ্চানন বলা হয়। তো বাস্তবে কটা মাথা এবং ব্রহ্মার উৎপত্তি কিভাবে হয়? ব্রহ্মা কোথা থেকে আসে? ব্রহ্মাকে সবসময় ব্রহ্মার বাল্যাবস্থা দেখানো হয়েছে কোথাও? কোথাও দেখেছেন ব্রহ্মাকে ছোট বাচ্চা দেখিয়েছে? কৃষ্ণকে ছোট বাচ্চা দেখানো হয়, দেখানো হয় তো? কৃষ্ণকে ছোট বাচ্চা দেখানো হয়। তারপরে আমরা জ্ঞানের আধারে জেনেছি যে কৃষ্ণ সেই হচ্ছে পরে গিয়ে নারায়ণ হয়ে যায়। কিন্তু ব্রহ্মাকে ছোট বাচ্চা দেখানো হয় কোনোদিন? কোনোদিন কোথাও দেখানো হয় না। ব্রহ্মাকে সবসময় দাড়ি গোপবালা বৃদ্ধ দেখানো হয় এবং তার চারটে হাত দেখানো হয়। চারটে হাতের মধ্যে কমণ্ডল থাকে, শাস্ত্র থাকে, একটা অভয় দান করছে, বরদান প্রদান করছে, তাই তো? আরেকটা হাতে মালা থাকে এবং দাড়ি, সাদা দাড়ি গোপবালা থাকে। তো এর পেছনে কি আধ্যাত্মিক রহস্য আছে? তো দেখুন, পরমাত্মার যদি আমরা পরিচয় জানতে চাই, তো পরমাত্মার ক্ষেত্রে আমরা বলে থাকি যে পরমাত্মা হচ্ছে অজন্মা, অভোক্তা, অকায়া, অশরীরী, অজনিজ। তার ক্ষেত্রে আমরা বলি যে অচিন্তম, মানে যার যে রূপ, সেই রূপ ধরুন চিন্তা কাকে করা যায়? আমি যদি এটার চিন্তা করতে চাই, চিন্তা করতে পারবো, কারণ আমি একে দেখতে পাচ্ছি স্থূল নেত্রের মাধ্যমে। তো যে জিনিসের আকার আছে, রূপ আছে, যাকে স্থূল নেত্রের মাধ্যমে দেখা যাচ্ছে, তার সম্বন্ধে তো আমি চিন্তা করতে পারি, পারি কি না? কিন্তু পরমাত্মার ক্ষেত্রে বলা হয়েছে অচিন্তম, কারণ তাকে স্থূল নেত্রের মাধ্যমে যদি তাকে দেখা যেত, তবে তো তার সম্বন্ধে চিন্তা করা যেত, তাই না? তো পরমাত্মাকে কিন্তু স্থূল নেত্রের মাধ্যমে দেখা যায় না। তো যেহেতু স্থূল নেত্রের মাধ্যমে দেখা যায় না, সেই জন্য তার সম্বন্ধে আমরা চিন্তা করতে পারি না। কিন্তু যখন তার সম্বন্ধে আমরা আধ্যাত্মিক জ্ঞান প্রাপ্ত করি, তার রূপ কি, নাম কি, নিবাসস্থান কোথায়, তিনি কি দিব্য কর্তব্য করেন, সেটা যখন আমরা জানতে পারি, তখন কিন্তু আমরা তার সম্বন্ধে চিন্তন করতে পারি, তাই তো? তো সেই পরমাত্মার সম্বন্ধে যদি আমরা একটু দেখি।